আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল the Garth ওয়ার্ল্ডের নতুন একটি এপিসোডে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাগানে লেবু গাছে অনেক সময় দেখা যায় ফুল আসে না, ফুল আসলেও তা ফলে পরিণত হওয়ার আগেই ঝরে পড়ে যায়। আবার অনেক সময় দেখা যায় আমাদের বাগানে লেবুর সাইজ বড় হয় না, ছোট ছোটই থেকে যায়। বছর পর বছর একই ধরনের সমস্যার মধ্যে পড়তে হয়। তো আজকে আমি আমার এই ভিডিওতে একটি গোপন পদ্ধতি দেখাবো। আমার এই পদ্ধতিটি যদি আপনি আপনার বাগানে ব্যবহার করেন তাহলে আপনার বাগানে ফুল আর ফলে ভরে যাবে। আমার এই গোপন পদ্ধতিটি দেখতে হলে আপনাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে হবে। এছাড়াও আমি আমার এই ভিডিওতে আরও দেখাবো যে কীভাবে লেবু গাছের যত্ন ও পরিচর্যা করতে হয়। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমত, যে ধরনের লেবু গাছের মধ্যে ফুল আসে না সেই ধরনের লেবু গাছের বর্ধিত অগ্রভাগগুলোকে কেটে দিতে হবে। এতে করে গাছ আর বড় হতে পারবে না, এর কারণে গাছের মধ্যে ফুল আসতে শুরু করবে। এটি অনেকেই জানে না। এর কারণে গাছ লম্বা হতে থাকে এবং বড় হতে থাকে, কিন্তু গাছের মধ্যে ফুল আসতে পারে না। কিন্তু আপনারা যদি গাছের অগ্রভাগগুলো, বর্ধিত অগ্রভাগগুলোকে কেটে দেন, এতে করে গাছ আর বড় হবে না, কিন্তু গাছের মধ্যে ফুল আসতে শুরু করবে। পরবর্তীতে গাছের গোড়ার দিকে মাটিগুলোকে আলগা করে ডিমের খোসা গুঁড়ো করে চারদিকে ছিটিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এতে করে গাছের মধ্যে ফসফরাস ও নাইট্রোজেনের মতো গুরুত্বপূর্ণ উপাদানগুলো গাছ এর থেকে সংগ্রহ করতে পারবে। এতে করে গাছের মধ্যে খুব তাড়াতাড়ি ফুল আসতে শুরু করবে এবং কয়েকদিন পর ফুল ফলে পরিণত হওয়া শুরু করবে। আপনারা বাসা বাড়িতে যে ধরনের শাকসবজি ব্যবহার করেন, আপনারা চাইলে সেই ধরনের ব্যবহৃত শাকসবজির অবশিষ্ট অংশ একটি পাত্রে প্রতিদিন জমিয়ে রেখে পানির মধ্যে ভিজিয়ে কয়েকদিন পর সেই পানি ভালো করে ছেঁকে যদি গাছের গোড়ায় দিতে পারেন, এতে করে গাছের অনেক উপকার হবে এবং গাছ এর থেকে অনেক পুষ্টি সংগ্রহ করতে পারবে। এছাড়াও আপনারা চাইলে গোবর পানিতে ভিজিয়ে রেখে সেই পানিতে সামান্য পরিমাণে হলুদ দিয়ে গাছের গোড়ায় যদি দিতে পারেন তাহলে গাছের অনেক উপকার হবে। আপনাদের ভিডিওর শুরুতে বলেছিলাম একটি গোপন ট্রিক্স বলবো, সেটি হলো আপনারা যদি সপ্তাহে 2 থেকে 3 বার সকালবেলা গাছের গোড়ায় ভাতের মাড় দিতে পারেন তাহলে গাছের মধ্যে অল্প দিনের মধ্যে ফলে ভরে যাবে। এটি অনেকেই জানেন না। আপনারা চাইলে আপনাদের বাগানে এটি ট্রাই করতে পারেন। বিষয়টি শুনতে যদিও হাস্যকর মনে হয়, কিন্তু আসলে এটি খুব উপকারী একটি উপাদান। আপনারা যদি আমার এই পদ্ধতিটি ব্যবহার করেন তাহলে আর বাজার থেকে কোনোদিনও লেবু কিনে খাওয়া লাগবে না, লেবু দিয়ে গাছ ভরে যাবে। আপনারা এইভাবে লেবু গাছের পরিচর্যা ও যত্ন করতে পারেন, তাহলে কয়েকদিনের মধ্যেই আপনাদের গাছে ফুল আসতে শুরু করবে এবং ফল গাছে ভরে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের নিকট ভালো লাগলো এবং আজ এই পর্যন্তই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।